Good morning friend, welcome back to MOU POMI ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সবাইকে জানাই ঈদ মুবারক আমার আর পমির তরফ থেকে। আচ্ছা, ধর্ম যার যার, আনন্দ সবার। আমরাও আজকে আনন্দ পালন করব, কিন্তু খাওয়া দাওয়া দিয়ে। আর আপনারা প্রত্যেকে চাই খুশির ঈদ খুব ভালোভাবে আর পালন করুন এবং আনন্দ করুন, আপনাদের দিনটা খুব ভালো কাটুন। চলুন আমরাও কাজ বাজ শুরু করি। চিকেন চাপ করার জন্য আমি যেসব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হচ্ছে গোলমরিচ, তারপরে হচ্ছে জৈ জয়িত্রী, জায়ফল, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো একটু ডিপ ফ্রাই করে নেব, করে পেস্ট করে নেব। চলুন এটা একটু ফ্রাই করে নিই। এই যে এগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দেবো পোস্ত, বা কিছুটা পোস্ত, আর দিয়ে দেবো কাজু। দিয়ে এবার এটাকে পেস্ট বানিয়ে নেবো। চলুন পেস্ট বানিয়ে নিই ড্রাই। এবার দিয়ে দেবো চাল মগজ। ওটা পেস্ট করার পরে চাল মগজটা একটু দেরিতে পেস্ট হয়, তো একটু দেরিতে দেয়। চিকেন চাপটা করার জন্য আমি প্রথমেই যেটা দেবো সেটা হলো আদা রসুন পেঁয়াজের পেস্ট, ঠিক আছে। তারপরে দেবো টক দই, তারপরে দেবো আমার এই যে ড্রাই যে ফ্রুটসগুলো ইয়ে করা ছিল পেস্ট, ওইটা দিয়ে দেবো। ড্রাইটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ফুড কালার। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। গোলমরিচ যেহেতু দেওয়া অল্পই দিলাম। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আমার কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে।
খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। নিজেরাই বানিয়ে খেলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে ইচ্ছা করবে না। সবসময় লেগ পিসগুলো আনার চেষ্টা করবেন। ঠিক আছে, তাহলে আমার এটা এক ঘন্টা মতন রেস্টে থাক, একটু মজবে ভালো, এক ঘন্টা মতন থাক। আমার এক ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। সম্পূর্ণটা ঘি দিয়ে করা করলে খুবই ভালো হয়, কিন্তু আমি করব না, সাথে ঘি অ্যাড করে দেবো। আপনারা যদি পারেন ঘি দিয়েই সম্পূর্ণটা করবেন। ঠিক আছে, আমার এটা একটু গরম, ঘি আমার গরম হয়ে গেছে। এবার একে একে করে এর মধ্যে ফ্রাই করতে দিয়ে দেবো। এই যে ফুড কষছে, ফ্রাই হচ্ছে, কাজু বাদাম টাদাম দেওয়া তো একটু তেল বেরিয়েছে। আচ্ছা যাক, এর মধ্যে এবার দিয়ে দেবো হচ্ছে একে একে করে কেওড়া জল, গোলাপ জল, সামান্য পরিমাণে দুধ, আর দিয়ে দেবো শাহি গরম মশলা। এর মধ্যে কিন্তু কোনো জল ইউজ করবেন না, হুম, একটু লো ফ্লেমে দিয়ে ভাজতে দেবেন। যত ফ্রাই ডিপ ফ্রাই হবে তত টেস্টি হবে। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, নিজেরাই বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। তখন আর মনে হবে না হোটেলে গিয়ে খাই।
আমার কিন্তু চাপটা একদম হয়ে গেছে রেডি। এবার আমি নামিয়ে ফেলবো। চলো নামিয়ে ফেলি। আমি চিকেন চাপের সাথে খাবো বলে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। আমার ভাতটা হয়ে গেছে। চলুন এবার আমি তেলটাও আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে করছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। সবজিটা ভাজা হোক। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ, নুন বেশ কিছুটা দিয়ে দেবো, চিনি। নামানোর আগে এক চামচ ঘি অ্যাড করে দেবেন, গন্ধটাও ভালো বেরোবে। পুরোটাই করেছি কিন্তু আমি রিফাইন তেল দিয়ে, ঠিক আছে। চলুন আমারটা হয়ে গেছে প্রায়। চলে এসেছি ডাইরেক্ট খাওয়ার টেবিলে। এই যে আমার ফাইনাল খাবার, চিকেন চাপ আর ফ্রাইড রাইস। চলুন খেয়ে নিই। আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আশা করি ভালোই হবে। আর আবার জানাচ্ছি খুশির ঈদ, ঈদ মুবারক সবাইকে। খুব আনন্দ করুন, সুখে থাকুন, ভালো থাকুন এবং আমাদেরকে ভালোবাসা দেবেন সবাইকে। হ্যাঁ, টাটা।